আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা পর্বতের গুহায় অহিপ্রাপ্ত হয়ে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে গোপনে ইসলাম প্রচার করছিলেন, যাকে দারুল আরকাম বলা হতো। এরই মধ্যে তিনি ওহীপ্রাপ্ত হলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, অর্থাৎ হে নবী, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে সাবধান করুন, সতর্ক করুন, তাদের কাছে প্রকাশ্যে ইসলামের সত্যতা তুলে ধরুন। অন্য আরেক বর্ণনায় এসেছে যে ফাসদা বিমা তুমার, অর্থাৎ আপনি যে জন্য আদিষ্ট হয়েছেন তা স্পষ্ট করে বলে দিন। অতঃপর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলা সাফা পাহাড়ের চূড়ায় উঠলেন। তৎকালীন আরবের নিয়ম অনুযায়ী কোনো সমূহ বিপদের সম্ভাবনা থাকলে এমনটি করা হতো। তিনি ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে উচ্চস্বরে ঘোষণা করলেন। এতে মক্কার সমস্ত গোত্রগুলো সাফা পাহাড়ের পাদদেশে সমবেত হলো। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আহলাল কুরাইশ, ইয়া বনু ফেহের, ইয়া বনু আব্দুল মুত্তালিব, ইয়া বনু হাশিম। এভাবে তিনি কুরাইশ গোত্রদের প্রত্যেকটি শাখা গোত্রের নাম ধরে সম্বোধন করে বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে শত্রু বাহিনী তোমাদের আক্রমণ করার জন্য ওত পেতে বসে আছে, তাহলে তোমরা কি তাই বিশ্বাস করবে? গোত্রপতিরা বলল, হ্যাঁ, অবশ্যই। মা জাররাতনা মিনকা ইল্লা সাদিকান, আর আমরা তোমাকে সত্যবাদী রূপে পেয়েছি, সত্য ছাড়া মিথ্যা প্রতিপন্ন করতে কোনো দিন তোমাকে দেখিনি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আহলি মক্কা, ইয়া আহলাল কুরাইশ, লাউ কুলতুম কালিমাতা ওয়াহিদাতান, হে মক্কার নেতারা, হে কুরাইশ দলপতিরা, তোমরা যদি একটি বাক্য মেনে নিতে পারো, তাহলে তামলিকুনা বিহাল আরব, তোমরা গোটা আরবের মালিক বনে যাবে। ওয়া তাদিনি লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। আবিল জিজিয়া, অথবা তোমাদেরকে জিজিয়া কর দিয়ে ধন্য করবে। গোত্রপতিরা খুশিতে আত্মহারা হয়ে পড়ল, বলল, আমরা একটা নয়, এরূপ 10টা বাক্য মেনে নিতে রাজি আছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানব সম্প্রদায়, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে পরকালে, আর দুনিয়াতেও হবে তোমরা সম্মানিত। প্রিয় বন্ধুগণ, কি ভাবছেন? নেতারা নিশ্চয় বলেছে, হ্যাঁ, আমরা এই প্রস্তাব মেনে নিলাম। কিন্তু না, তারা তা বলেনি। তারা আপনার বিবেককে হতবাক করে দিয়ে সেদিন বলেছিল, এই কুপ্রস্তাব দেওয়ার জন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ? আবু জেহেল চিৎকার করে গালমন্দ করল। আবু লাহাব দু হাত তুলে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে উদ্যত হলো। তারা ভর্ৎসনা করতে করতে স্থান ত্যাগ করল। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা রয়ে গেলেন। প্রিয় বন্ধু আমার, প্রিয় ভাই আমার, আমি একটু থামতে চাই।
কেন তারা সেদিন লা ইলাহা ইল্লাল্লাহ এ ক্ষুদ্র বাক্যটি গ্রহণ করতে পারেনি? কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ সঠিকভাবে বুঝেছিল, তারা অনুধাবন করেছিল। ইলাহ শব্দের অর্থ অত্যন্ত ব্যাপক, এর অর্থ বিধানদাতা, সকল কিছুর উপর কর্তৃত্বকারী মহান সত্তা। সকল আইন আসবে তার পক্ষ থেকে, সকল বিধিবিধান আসবে মহান রবের পক্ষ থেকে, অর্থাৎ আল কোরআন থেকে। আবু জেহেল, উতবা, সায়বা তারা বুঝেছিল যে এটা যদি আমরা মেনে নেই তাহলে আমাদের তৈরি করা সকল আইন, সকল বিধান, আমাদের নিজস্ব মতাদর্শ, সকল দেবদেবী উৎখাত হবে। আজ যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ বুঝিয়ে দেওয়া হয়, তাহলে আজ যারা নিজেদের তৈরি করা আইন ও বিধান জোর করে মানুষের উপর চাপিয়ে দিচ্ছে, তারা এই লা ইলাহা ইল্লাল্লাহকে সজ্ঞানে প্রত্যাখ্যান করবে। বন্ধুগণ, আর বিরক্ত করছি না, ফিরে আসি আমাদের ঘটনা প্রবাহে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাশ হয়ে গৃহে ফিরে গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিলেন। অবশেষে মহামহিম আল্লাহ সুবহানাহু তাআলা আকাশ থেকে সূরা লাহাব নাজিলের মাধ্যমে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। কোনো কাজে আসেনি তার উপার্জিত সম্পদ, শীঘ্রই সে নিক্ষিপ্ত হবে আগুনের লেলিহান শিখায়, পাশাপাশি তার স্ত্রীও, যে কিনা জ্বালানি কাষ্ঠ সরবরাহকারিণী, তার গলায় থাকবে খেজুর আঁশের পাকানো রশি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।